আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। চলো, আজকে যে আমি বানাবো ডিমের তরকারি, তা ওটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাস রুমে চলে গেলাম। তো গিয়ে গ্যাসটা চালু করে এরপরে কড়া দিয়ে তেল দিয়ে দেবো, কেন ডিমের যেহেতু ওটা কি বলে ঝোল, তার মানে বিনা আলুর যে ঝোলটা হয় ওইটা হবে। তো পেঁয়াজ দিয়ে দিলাম একটু বেশি করে। পেঁয়াজ দেওয়ার পরে ওটা হালকা নাড়তে থাকবে। আর আমার তো ডিম দেওয়ার কথা মনেই ছিল না, ডিমটা ভাজার কথা মনে ছিল না, ওই জন্য ওতেই হলদি রসুন তার মানে হলুদ মাখিয়ে ওতেই দিয়ে দিয়েছি পেঁয়াজটা হালকা সাইড করে। তো ওটা যখন একটু লাল লাল হয়ে যাবে আমি হালকা করে ভেজেছি, তোমরা চাইলে একটু কেউ বেশি করে ভাজতে পারো, কারণ পেঁয়াজটা আমার পুড়ে যাচ্ছে, আমার মনে ছিল না। তো যেগুলো পুড়ে গেছে ওগুলো আমি তুলে ফেলে দিয়েছি। আর ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি কেন, এটা অনেকটা বড় ছিল, তোমাদের দেখতে যাতে না অসুবিধা হয় ওই জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ আদা রসুনের যে বাটাটা ছিল ওটাও দিয়ে দিয়েছি। হালকা নাড়তে থাকুন, কারণ না নাড়লে ওটা যে গন্ধটা ওটা থেকে যাবে। ওটা নাড়তে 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 এটা হয়ে যাওয়ার পরে এবার ঝাল হলুদ যেমন দেয় পরিমাণ মতন ঝাল হলুদ দিয়ে দেবে। আমি ঝাল দিয়ে দিলাম অল্প করে, হলুদ অল্প পরিমাণ নেবেন। নাড়তে থাকুন। এবার পানি দিয়ে দিলে একটু হালকা মতন তেল ছাড়বে ওটাতে, ওটা দিয়ে মশলা অ্যাড করবে। মশলাগুলোর নাম বলা যাবে না, সিক্রেট। দেখতে থাকুন, যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করুন, লাইক করে দিন। দেখতে থাকুন। বাই বাই গাইস, ভালো থাকবেন সবাই।